কেমন হয়েছে? হ্যাঁ, চুরি করতে? হ্যাঁ ব্যাস, তাহলেই হবে।
শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আর যাই হোক, আজকে বাড়িতে বানাবো চিকেন বিরিয়ানি। তো সকাল সকাল জোগাড় শুরু করে দিয়েছি, আর মানু টুপসি আমাকে অবশ্যই একটু হেল্প করেছে, আর ওদের আবদারেই আজকে বানাচ্ছি চিকেন বিরিয়ানি। এই হচ্ছে মানু আর টুপসি দুজনে এসেছে মেজমার বাড়িতে ঘুরতে। মানে কালকে ঘুরতে যাব সবাই মিলে। কাল ছিল মানে পরের দিন, এই ভিডিওটা ছিল শনিবার, আর পরের দিন হবে রবিবার। সবাই মিলে বেড়াতে যাব। এখন থেকেই দুজনে মিলে জামা বাছাবাছি হচ্ছে, মানে কোনটা পরে ওরা ঘুরতে যাবে। যাই হোক, এইদিকে আমার চিকেনটা আমি কষানো শুরু করে দিয়েছি, আর এদিকে বিরিয়ানির জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি। আর চিকেনটা একদম ঘরোয়া পদ্ধতিতে, মানে যেভাবে আমরা চিকেন নর্মালি বানাই আর কি, সেভাবেই চিকেনটাকে আমি বানিয়ে নেব। এদিকে আমার ভাতটাও রেডি হয়ে গেছে, আর ওইদিকে আমার চিকেনটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখুন দুজনে মিলে বসে গেছে বিরিয়ানি বানানোর জন্য। মানু আর টুপসি এদের দুজনে স্নান হয়ে গেছে, আর ওরা ওয়েট করছে মেজমা বিরিয়ানিটা কখন মানে দমে বসাবে, আর তারপর গিয়ে আমরা খাবো। বাচ্চা মানুষ তো বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, আর আমি অবশ্য একসময় বিরিয়ানি খেতে একদমই পছন্দ করতাম না, বিশেষ করে কেনা বিরিয়ানিটা। কিন্তু এখন বাড়িতে বানিয়ে মানে খেয়ে এমন অভ্যস্ত হয়ে গেছি, আমিও কিন্তু বিরিয়ানি খেতে খুব ভালোবাসি।
যাই হোক, এরপর তিনজনে মিলে বসে গেলাম বিরিয়ানি বানাতে। আর হাঁড়িতে কিন্তু প্রথমে আমি ভালোভাবে ঘি মাখিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাল, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, আর ওইদিকে তৈরি করে রাখা চিকেনের পিস আর আলুর টুকরো। এইভাবে প্রতিটা পাটে পাটে এরপর দিয়ে দেবো। একটা জায়গার মধ্যে আমি বানিয়ে রেখেছিলাম দুধের সাথে কিছুটা পরিমাণ গোলাপ জল আর কেওড়া জল, আর দিয়েছিলাম একটু ফুড কালার। তো এইভাবে প্রতিটা পাটে পাটে দিয়ে দেবো। আর ওইদিকে দেবো বেরেস্তা আর বিরিয়ানি মশলা, মানে যেটা ছাড়া বিরিয়ানি সম্ভবই না। আর দিয়ে দেবো একটু করে গাওয়া ঘি। তো এইভাবে প্রতিটা পাটে পাটে স্টেপ ওয়াইজ সাজিয়ে নেব। আর ওইদিকে আমার মানু টুপসি কখন থেকে ওয়েট করছে, মানে মেজে মাঝে কী করছে এইসব, কখন বানাবে আর কখন আমাদের দেবে। আর ভিডিওটা অবশ্য অনেকদিন পরই বানাচ্ছি। তো যাই হোক, অবশেষে বিরিয়ানিটা মানে দমে দেওয়ার জন্য রেডি হয়েছে। আর এটা একটা ঢাকনা দিয়ে এখন মোটামুটি 40 মিনিট মতো দমে রাখবো। মানে যত বেশি দমে দেওয়া হয় তত বেশি টেস্ট হবে।
আর কতক্ষণ টুপসি?
আমার দুই বিরিয়ানি হ্যাগলা কি করছে, ঘড়ির দিকে তাকিয়ে বসে আছে দুইজনে। টুপসি টুপসি শুধু কাউন্ট করছে আর 10 মিনিট। এই যে মাথার উপরে ঘড়ি আছে, এখান থেকে বসছে আর হচ্ছে ঘড়ি ঘড়ি দেখছে। আর কতক্ষণ টুপসি? আর 10 মিনিট? 10 মিনিট না, এখনো আধ ঘন্টা আমি রাখবো। কি অবস্থা!
হায় হায়, তো গরমই হচ্ছে না ভালো রে। দেখি 10 মিনিট কেন রে? হায় হায়, এখনো হয়নি রে বাবা, আর একটু গরম হবে। সামনে নিয়ে আর একটু হবে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। ও ও হো, কি ভাব হয়েছে দেখছিস, পুরো ভাব বেরোচ্ছে। মিক্সড হলেই তো খেতে ভালো লাগবে। পুরো দমে 1 ঘন্টার মধ্যে দমে দমে বসানো ছিল, 1 ঘন্টার মধ্যে দমে। আমি দেখেছি যত বেশিক্ষণ থাকে তত ভালো বেশি খেতে ভালো হয়। দাও টুকছি গরম গরম বিরিয়ানি বিরিয়ানি সার্ভ করি। আমার দুটো মেয়ে, বাবারে বাবা কি করছে, কখন হবে কখন হবে কাউন্টিং করছে পুরো। রিভিউ দাও কেমন হয়েছে। হ্যাঁ দেখি খেয়ে। টুপসি টুপসি এখনো খাইনি, টুপসি এখন নুন, ওর নাকি নুন কম হয়েছে। এখানে আছে এমনি চিকেন কারি। টুপসি নাও, তুমি খাও, কতটা খাবে কি। ভালো হয়েছে বাবা?
দুপুরে খাওয়া দাওয়ার পর কেটে গেছে বেশ কিছুটা সময়, আর এখন বিকাল হয়ে গেছে। আর দেখছেন সুন্দরীরা দলে দলে সাজুগুজু করে আমার বাড়িতে আসছে। আজকে বিকালে আছে সবাই মিলে একটু জমিয়ে আড্ডা দেবো, আর সাথে হবে মুড়ি পিকনিক। মানে সরস্বতী পুজোর পর পর সরস্বতী পুজো কদিন এত মজা করেছি, সেই মজা মানে আমাদের পিছু ছাড়ছিল না। তাই বললাম সবাই একটু আসুন আমার বাড়িতে, সবাই মিলে একটু আড্ডাও দেওয়া হবে আর সাথে হবে মুড়ি পিকনিক।
এই আসছে।
আমি প্রথম, তারপর দেখছি এখানে বাইরে এতগুলো চুকি সবাই এসে গেছে।
ও ও মা, দেখো।
বৌদি কথা বলছে।
হ্যাঁ একদম।
আমি নিচে বসে চলে এসো। এই তো আমিও নিচে বসে। আমি সিঁড়িতে, আমার সিঁড়ি।
এই সিঁড়ি দেখো বসা যাবে না তো। না না বসুন না, ওখানটা বসুন, ওখানটা বসুন, ভালো লাগবে, বসুন।
কেন বসা যাবে?
না না, আরে আপনি বসুন না, অনেক চেয়ার আছে, অসুবিধা নেই, ওখানে বসুন।
কত আমাদের এত উঁচু স্থানে দেওয়া হয়েছে কেন?
আমি ওই জন্যই তো চেয়ার রেখেছি, যাদের হাঁটুর প্রবলেম তারা উপরে বসবে, আর আমাদের কোনো অসুবিধা নেই, আমরা নিচে বসবো। এখানে এখন সবাই মিলে দেখছে সরস্বতী পুজোর দিনকার ভিডিও, আর সব থেকে বেশি ভালো লাগছে মানে আমার তৈরি ভিডিও আমার বাড়িতে বসে সবাই মিলে দেখছে। যাই হোক, আড্ডা কিন্তু আমাদের সব মিলেমিশে জমে একদম ক্ষীর। হ্যাঁ
সবসময় সাবস্ক্রাইব করে দেবো।
না, সব সময় দিতে হবে না, একবার সাবস্ক্রাইব করা মানে হয়ে গেল। এবার আমার ভিডিও যাওয়া মাত্রই আপনার নোটিফিকেশন ফোনে পেয়ে যাবেন।
এই বেল আইকনটা চিপতে হবে তো।
হ্যাঁ করে দিয়েছি, অল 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 করে দিয়েছি আমি নিজের।
সুন্দর বলে বাড়িতে বাবু দেখতে পাচ্ছেন?
আরে কি হচ্ছে নাকি সব, বলি হচ্ছে নাকি সব?
হ্যাঁ,
চলো চলো এবার কাটিকুটি করো। যাই হোক, এই গামলাটাকে দেখে কেউ চিনতে পারছেন? এই গামলাটাই আর কি প্রাইজ হিসাবে এবছর পাওয়া হয়েছিল আমাদের তরফ থেকে। যাই হোক, এই গামলাতেই আজকে আমরা ঠিক করেছি সবাই মিলে মুড়ি মেখে খাবো। যাই হোক, সবাই কিন্তু আস্তে আস্তে দলটা আমাদের ভারী হচ্ছে। এখন অবশ্য কয়েকজন এসে পৌঁছায়নি। আর এখন ঘড়িতে সময় প্রায় 6টার কাছাকাছি হয়ে গেছে। মানে সবার আসার কথা ছিল সকাল সন্ধ্যা 5টার মধ্যে, বিকাল 5টার মধ্যে, কিন্তু এখন 6টা বেজে গেছে, অনেকেই এসে পৌঁছায়নি। তো দেরি না করে মুড়ির তোড়জোড় শুরু করা যাক। চলো এবার মুড়ি মাখতে হবে। আর মুড়িটা এখন আসে নাকি?
হয়েছে। এই মুড়ি মাখার কি গান দেবে?
সব চচ্চড়ি টাইপের,
একটু গোটা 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 গোটাই থাকে।
ও গোটা গোটা না, আমাদের মাও ওরকম বানায়, কিন্তু আমার এরকমই পছন্দ।
আমাদের বাড়িতে গোটা গোটা হয়, ছোট বেগুন গোটা, শিম গোটা, আলু গোটা,
চচ্চড়ি
একটু গোটা গোটা হয়।
আমার পাশের বাড়ি থেকে
ডালটা একদম ডালের মতো, আর ওপর থেকে নামানোর সময় কাঁচা সর্ষের তেল দিয়ে আর একটু ভাজা মশলা দিয়ে
না, কিন্তু
আমার
বেগুন পোকা পোকা বেগুন
আর একজন মশলা পুরো
ওটা একদম নতুন তো, ধারটা বেশি।
আমিও পারি না।
আর
আমার মাও পারে না।
আরে আমার
সাথে নয়।
হ্যাঁ, কি বলে কিসের সঙ্গে কৌটো চলে গেল।
আরে এখানে এই জায়গায় করে আমাদের দেশে সব মুড়ি মাখা হয়। সব তো মানে একটা না, মিনিমাম এক একজনের বাড়িতে 6টা 7টা করে এরকম টিন আছে, আরো বেশি হয়তো।
আগে
আমার শ্বশুরবাড়িতে তো আরো বেশি থাকতো।
হ্যাঁ, আমাদের তো
টিনের যে ডাল
ভালো করে তেল টেল মাখায়নি।
তুমি মাখাও ঠিক বলতে বল।
না না, এই অনেক অনেক সেই নাই মুড়ির গুঁড়ো থাকে।
বলতে পারছি না।
আমি যখনই আমি মুড়ি ঢালি আমার একার জন্য এরকম।
না, আমার ছেলে আবার ইদানিং মা একটু শেখাচ্ছে ওকে ঘুগনি দিয়ে, মানে ঘুগনি করে একটু মুড়ি খাওয়া শেখাচ্ছে।
এই ঘুগনি দিয়েও ভালো লাগে, চামচে করে এক চামচ করে ঘুগনি তুলবো আর একটু করে মুড়ি এরকম ভাবে তুলবো, আর একটু কাঁচা।
আমার বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে।
দেখো কত কিছু আছে আমাদের মুড়ির জোগাড়।
এক দু চিপে জল এক দু চিপে জল দেবে, একটু মাখা মাখা।
চপগুলো দেখ।
আর যাই বলুন, মুড়ি মেখে কিন্তু সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর যখন শ্বশুরবাড়িতে ছিলাম আমরা কিন্তু সবাই মিলে এইভাবেই মুড়ি খেতাম। আর এখানে আর কি কাকি বা পাবো মাইতি বাবু তো মুড়ি খায় না, তাই মাঝে মধ্যে সব পাড়ার সব দিদিভাইদের বলি একটু সবাই মিলে মুড়ি মাখা খাবো। তো খাওয়া দাওয়া তো মুড়ি মাখা কমপ্লিট, আর এই মুড়ির খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এদিকে করেছি কফি সবার জন্য, মানে মুড়ি শুধু খেলে হবে না তো, সন্ধ্যাবেলা একটু কফি তো দরকার। আর কফি যেহেতু আমি একদমই খাই না, কিন্তু সবার জন্য এখানে এখন বানানো হয়েছে আর কি কফি। আর এবারে কফিটা কিন্তু আমি বানিয়ে সবাইকে খাওয়াবো।
দেখ কি, হ্যাঁ দেখো, দেখ খেতে ভালোবাসে।
আমাদের গরমা গরমা কফি রেডি।
ঘুমায়নি।
এই কাপগুলো কিন্তু ছোট, সবাইকে ডবল করে খেতে হবে কিন্তু বলে দিচ্ছি। একদম একটুখানি বাবা, অর্ধেকও হচ্ছে না, এতে ওঠেনি।
করতে হয়নি। আমাকে তুমি কাপ কিনলে কেন? আমাকে বলতে হতো, আমার কাছে অনেকগুলো কাপ ছিল।
এই এগুলো কিনে আনলে কাপগুলো
বলছে এই কফির ভিডিও হচ্ছে। বলো কফিটা কেমন হয়েছে? সবাই বললো জানি ভালোই হয়েছে,
ভালো হয়েছে,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
সবাই বললো জানি ভালোই হয়েছে, কিন্তু আমি কফি তো খাই না, আমি স্বাদও বুঝি না।
না, ভালো হয়েছে।
এই মেয়েরা খাবে, মেয়েরা কফি
বাবা, মেয়েরা আবার কফি খাবে না?
এরকম মাঝে মাঝে যদি সবাই মিলে একসাথে বসে আড্ডা দেওয়া যায় মন্দ হয় না বলুন। যাই হোক, পুরো সন্ধ্যাটা কিন্তু আমরা সবাই মিলে অনেক মজা আনন্দ করে কাটালাম, সাথে কিন্তু অনেক হাসি ঠাট্টা। তো আমাদের জীবনে মানে বেঁচে থাকার জন্য আমার মনে হয় প্রতিটা মানুষই এরকম একটু আধটু প্রয়োজন। যাই হোক, একটু বেশি বলে দিলাম।
চলো tata, bye bye, tata bye bye.
Tata tata bye bye. একটু ছেড়ে দি পম্পা,
কিচ্ছু লাগবে না রে বাবা, কিচ্ছু লাগবে না, না না না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, তোমরা আবার এসো, ব্যাস তাহলেই হবে।
সব
যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।